আজকে আবারও আমরা একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে টপিকটা কি হতে পারে। হ্যাঁ, টপিকটা হলো panta bhat বা জল ভাতের উপকারিতা বা গুণাগুণ। তো আজ থেকে অনেক বছর আগে থেকে, প্রাচীনকাল থেকে panta bhater খাওয়ার প্রচলন কিন্তু চলে আসছে। তো অনেক গবেষকরা গবেষণা করেছে panta bhat নিয়ে, অসমের গবেষকরা গবেষণা করেছে panta bhat নিয়ে, আমেরিকার গবেষকরা গবেষণা করেছে panta bhat নিয়ে। তো panta bhat নিয়ে কিছু প্রাচীন প্রচলিত বাক্য আছে, যেমন ধরুন, panta bhater জল তিন পুরুষের বল, panta bhater গ্রাসে সুস্থ জীবন হাসে, panta bhater থালা পুষ্টিগুণের মালা। এই panta bhat এমন একটি খাবার যার মধ্যে অনেক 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 গুণাগুণ আছে এবং অনেক শক্তিশালী একটি খাবার যা সবাই খেতে পারে। তো চলুন ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। আর ভিডিও লাস্টে আমি এমন একটা উপকারিতার কথা বলবো যা শুনে আপনারা একদম অবাক হয়ে যাবেন এবং 12 থেকে 40-50 বছর অবধি যারা আছেন এই উপকারের কথাটা শুনে কিন্তু অনেক অনেক আনন্দিত হবেন এবং অনেক খুশি হবেন এবং ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখতে থাকবেন। আর যারা নতুন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো প্রথম জানবো আমরা panta bhater upokarita, কি কি উপকার এবং কি কি গুণাগুণ আছে। তারপর জানবো panta bhater opokarita বা পার্শ্ব প্রতিক্রিয়া। panta bhater মধ্যে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এক দুইটা হালকা হালকা পার্শ্ব প্রতিক্রিয়া আছে যা একটু সাবধানে আপনারা থাকতে হবে। তারপর জানবো panta bhat কিভাবে বানাতে হয়। নাম্বার 1 উপকারিতা হলো প্রোবায়োটিক উপকারিতা। এটি হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীর কিন্তু ঠান্ডা রাখে। এখন যেই গরম পড়ছে বা গরমের দিনে কিন্তু আমাদের বডিকে ঠান্ডা রাখাটা কিন্তু অনেক অনেক আবশ্যক। তো তার জন্য panta bhat কিন্তু অনেক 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 উপকার করে বডিকে ঠান্ডা রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করতে অনেকটা সক্ষম panta bhat. 2 নাম্বার উপকারিতা হয়েছে চুলের স্বাস্থ্য। panta bhat চুলকে অনেক সুন্দর রাখে, চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং চুলকে একদম মজবুত রাখে। যাদের চুল ঘন ঘন পড়ে, চুলের যত্ন নিতে পারে না, তাদের জন্য কিন্তু panta bhat একদম রামবানের কাজ করবে। 3 নাম্বার হয়েছে আয়রনের উৎস। panta bhate প্রচুর পরিমাণে আয়রন থাকে যা রক্তে অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দেয়। যাদের রক্তের অভাব আছে শরীরের মধ্যে, তাদের জন্য কিন্তু panta bhat অনেক অনেক উপকারী। আপনারা যারা 40-50 বছরের মহিলারা আছেন, তাদের অনেক ক্ষেত্রে দেখা যায় শরীর থেকে রক্ত কমে যায় বা রক্তের অভাব দেখা দেয়, তো তাদের জন্য কিন্তু panta bhat অনেক ভালো কাজ করবে বডির মধ্যে। নাম্বার 4 হয়েছে ক্যালসিয়ামের উৎস। panta bhate প্রচুর প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে যা হাড়কে মজবুত রাখে এবং অনেক শক্ত রাখে। নাম্বার 5 হয়েছে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম। panta bhate প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম থাকে যা শরীরকে পুনরুদ্ধার বা রিকভার করতে সাহায্য করে। যাদের ঘুম কম হয়, ভালো করে শুনুন, যাদের ঘুম কম হয় তাদের কিন্তু panta bhat খেলে ভালো ঘুম আসে এবং ভালো ঘুম হয়। তো এইগুলো হলো panta bhater upokarita। Panta bhat কিন্তু আরো উপকারিতা আছে, তো যেগুলো বেশি ইম্পর্টেন্ট ওইগুলো আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো এখন কথা বলবো panta bhater অপকারিতা নিয়ে বা পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। panta bhater তেমন কোনো অপকারিতা বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবু আমি বলছি panta bhat 12 ঘন্টার বেশি বা 12 ঘন্টা ফার্মেন্টেড করে রাখা উচিত নয়, কারণ 12 ঘন্টার বেশি ভিজিয়ে রাখলে বা ফার্মেন্টেড করে রাখলে panta bhater মধ্যে অ্যালকোহলের পরিমাণটা বেড়ে যায়, যা শরীর অনেক মেজমেজ করে বা ঘুমও বেশি হতে পারে। তো এদিকটা আপনারা একটু ধ্যান রাখবেন। যারা সুগারের পেশেন্ট তারা একটু ধ্যান রাখবেন, একটু অল্প পরিমাণে panta bhatটা খাবেন এবং নিজের ডাক্তারের সঙ্গে পরামর্শ করে panta bhatটা আপনারা খাবেন। বাস, এই হলো panta bhater অপকারিতা, যা একটু সাবধানে আপনাদের থাকতে হবে বা ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে আপনাদের খেতে হবে। আর 12 ঘন্টার বেশি যাতে না ভিজিয়ে রাখা হয়, বাস এতটুকু ধ্যান রাখলেই চলবে। এখন জানবো panta bhat কিভাবে বানাতে হয়। একদম একদম ইজি প্রসেস panta bhat বানানো। দেখুন, গরম ভাত আমরা সবাই খাই, তো রাত্রেবেলা যখন আমরা ঘুমাতে যাব তখন ওই গরম ভাতটাকে আপনারা যতটুক খাবেন সকালে ওই এতটুক আপনারা একটা ভালো ফ্রেশ পাত্রে ভিজিয়ে রাখবেন। যদি মাটির পাত্রে ভিজাতে পারেন তাহলে আরো ভালো। ওইখানে ধরুন আপনারা যতটুক ভাত রাখবেন এতে একটু বেশি পরিমাণ জল দেবেন। জল দিয়ে আপনারা ভালো একটা যে কোনো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। ঢেকে দেওয়ার পর ধরুন আপনারা আগের দিন রাত্রেবেলা 10টার সময় ভাতটা ভিজিয়েছেন একটা ভালো ফ্রেশ পাত্রে, পরের দিন 10টার সময় আপনারা এই ভাতটা খাবেন, মানে 12 ঘন্টা। 12 ঘন্টার বেশি ভিজিয়ে খেলে আপনি একটু আগে বলেছি যে কি হতে পারে, অ্যালকোহলের মাত্রা বেড়ে যেতে পারে, শরীর মেজমেজ করতে পারে, ঘুমটাও বেশি হতে পারে। তো এই হলো panta bhat বানানোর একদম সোজা প্রক্রিয়া। তো এখন বলবো, ভিডিওর ফার্স্টে আমি একটা উপকারিতার কথা বলেছি, আমি বলেছি যে ভিডিওর লাস্টে আমি এই উপকারিতাটার কথা বলবো। ভালো মাত্রায় যদি প্রত্যেক দিন এই panta bhat বা জল ভাত খেতে পারেন তাহলে আপনার স্কিনের মধ্যে কোনো সমস্যা হবে না। যাদের স্কিনের মধ্যে দাগ আছে এবং যাদের স্কিনের মধ্যে পিম্পল আছে, কোনো মতেই পিম্পল কমছে না, কোনো মতেই আজকে থেকে 1 বছর আগে একটা দাগ পড়েছে, এই দাগও কমছে না, একদম বড়ি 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 দাগ পড়ে আছে, তারা যদি প্রত্যেক দিন panta bhat খেতে পারেন, যদি খালি panta bhat না খেতে পারেন তাহলে panta bhater সঙ্গে একটা কলা নিতে পারেন, একটু কালো লবণ নিতে পারেন, মিশিয়ে আপনারা খেতে পারেন, খেতেও খুব ভালো লাগে। আর যদি এগুলো দিয়ে না খেতে পারেন তাহলে একটা কাঁচামরিচ নিতে পারেন, একটা পেঁয়াজ নিয়েও খেতে পারেন, সঙ্গে গুড় নিয়েও খেতে পারেন। আমি কিন্তু বিগত প্রায় 1-1.5 মাস ধরে panta bhat খাচ্ছি সকালে, আমি অনেক উপকার পেয়েছি। দেখুন, আমি তখনই একটা ভিডিও বানাই যখন আমি নিজে স্যাটিসফ্যাকশন পাই বা নিজে সন্তুষ্টি হই এই ব্যাপারটাকে নিয়ে। আমি আগে নিজের উপর প্রয়োগ করি, প্রয়োগ করে দেখি এটার গুণাগুণ কি বা এটার পার্শ্ব প্রতিক্রিয়া কি, তারপরেই কিন্তু আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করি। তো আপনারা পান্তা ভাতটা খেয়ে দেখতে পারেন, কিছুদিন দেখার পর আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন বা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে ওখানেও জানাতে পারেন। ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো বা এখানেও আমি দিয়ে দিচ্ছি, আপনারা গিয়ে ফলো করে আমাকে মেসেজ পাঠাতে পারেন। বা যদি কোনো ফিউচারে কোনো ভিডিও বা টপিক লাগে, এরকম ইন্টারেস্টিং ভিডিও বা টপিক লাগে, তাহলেও এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আপনাদের ভাই বোন, মাসি পিসি, আপনাদের আত্মীয় স্বজনের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে পারেন, যাদের পেটের সমস্যা আছে বা শরীর সবসময় গরম থাকে, চুলের সমস্যা আছে, স্কিনের সমস্যা আছে, হাড্ডির সমস্যা আছে। মানে পান্তা ভাতের উপকারিতার আমি একদম গুণে আপনাদেরকে শেষ করতে পারবো না। আর এইগুলো কিন্তু আমি যেগুলো একদম বেশি ইম্পর্টেন্ট ওইগুলো আমি আপনাদের সামনে তুলে ধরেছি। তো আপনাদের পরিবার, আত্মীয় স্বজনের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক করবেন এবং যারা নতুন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। জয় হিন্দ, গুড বাই।